খ্রিস্টানের ঘরে যে জন্মায় কি হয়ে জন্মায় সুবানাল্লাহ পড়েন পরে মা বাবা তার ইহুদি বানায় খ্রিস্টান বানায় নাসারা বানায় তাহলে এই ধর্মের একটা বৈশিষ্ট্য হচ্ছে দিন উল এটা স্বভাব সুলভ ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন কয়টা গেল হ্যাঁ আচ্ছা সাত নাম্বার হচ্ছে দিন উল এল অফ নলেজ এটা জ্ঞানের ধর্ম নলেজ বেসড রিলিজিয়ান এই ধর্মে সবকিছু জ্ঞানের উপর ভিত্তি করে সুবানলা পড়ে মানে এই ধর্মে ঢুকলে তার পড়াশোনা করতে হবে পড়াশোনা ছাড়া তার বাসার উপায় আছে এই ধর্মের যে শ্রেষ্ঠ কিতাব কোরআন এই কোরানের প্রথম বাণীটা কি বলেন মানে কি আল কোরআনের প্রথম বাণী পড়ো নবের কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড় শো বাংলা পড়েন পড়ো পড়ে পড়ে নিজের জীবন পড়ো আমি তো বলি সব সময় পড়বেন সুস্থ থাকলে পড়বেন অসুস্থ হলে পড়বেন গাড়িতে থাকলে পড়বেন ঘরে থাকলে পড়বেন মরার সময়ও পড়বেন মরার সময় কি পড়বেন লা ইলাহা মাহাম্মাদুল তার মানে পড়া ছাড়া কোনো উপায় আছে তাহলে এই ধর্মের অনুসারীদের কি পড়তে হয় স্টাডি করতে হয় ঠিক কি না আর বিশ্ব নয় বললেন তলা বলে আইল আলা ফারিদা তুমি মুসলিম ও মুসলিমা পড়া ধর্মীয় জ্ঞানার্জন করা সব মুসলিম নারী পুরুষের জন্য খরচ করে দিয়েছে কে দেখেন জ্ঞানকে ইসলাম কত মর্যাদা দিয়েছে কবরে তিনটা প্রশ্ন করা হবে রব কে ধর্ম কি এই লোকের নাম কি মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের পরে আপনাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউন নলেজ তোমার এই জ্ঞানের উৎস কি তুই কেমনে শিখলা এই তিনটা প্রশ্নের উত্তর কেমনে জানলা আপনাকে বলতে হবে আমি কোরআন সোনার আলোকে জেনেছি চিল্লা বলেন ঠিক কিরা তাহলে পড়াশোনা সারা কোনো উপায় আছে আয়েলম দিন উল বলে এটাকে জ্ঞানের ধর্ম নলেজের ধর্ম আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে আবু দারদা রদিয়াল্লাহুছা আল আনহু একজন সাহাবী উনি বলেছেন কোন আলীমান আলেম হও কি হও আও মুছা আল লেমান অথবা আলেমের কাছে শিখো আও মহিব্বান অথবা আলেমকে ভালোবাসো আও মুতাবি আন অথবা আলেমের অনুসরণ করো শুনতেছেন কোন আলেমান আলেম হও আও ও মুতা আল্লেমান নয় আলেমের কাছে শেখো আও মহিব্বান অথবা আলেমকে ভালোবাসো ও মোত্তাবে আন অথবা আলেমের অনুসরণ করো ওয়ালা তাকুনিল খামিস পাঁচ নাম্বারটা হইও না এই চারটা হও পাঁচ নাম্বারটা হয় না পাঁচ নাম্বারটা কি আলেম বিদ্বেষী ফাতাহলিক আলেমের বিরুদ্ধে লাগলে আলেমদের ব্যাপারে অন্তরে বিদ্বেষ রাখলে তোর দুনিয়াও শেষ আখিরাতও শেষ চিল্লায় বলেন ঠিক কি না ওয়ালা তাকুনিল খামিস পাঁচ নাম্বারটা হইও না ওই লাইনে যায়ও না ওই লাইনে গেলে সব শেষ তাহলে এল মর্জনের দরকার আছে না নাই আমাদের ধর্ম এটা জ্ঞানের ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন কয়টা গেল হ্যাঁ আট নাম্বার হচ্ছে দিন সালাম আমাদের ধর্মটা হচ্ছে দ্য অফ পিস শান্তির ধর্ম শুভেন না এজন্য শান্তির বার্তা পৌঁছানোকে এই ধর্মের গ্রিটিংস অভিবাদন পদ্ধতি বানিয়ে দেয়া হয়েছে সালাম কারোর সাথে দেখা হইলে কি করতে হয় সালাম দাও সাইদিন আদম আলাই ইসলামকে আল্লাহ যখন তৈরি করলেন আল্লাহ বললেন আদম তুমি সালাম দাও পড়েন তাহলে সালাম দিতে হয় শান্তি ইসলাম কখনো অশান্তিকে প্রশ্রয় দেয় না ইসলাম চায় ঘরে বাইরে সব জায়গায় কি থাকুক শান্তি আর আমরাও কি চাই এ পৃথিবীর সব মানুষ একটা জিনিস চায় সেটা কি মানুষ হচ্ছে শান্তির কাঙ্গাল শান্তির ভিখারি শান্তি চায় মানুষ আর শান্তি আছে কোথায় ইসলামে চিল্লায় বলেন শান্তি আছে কোথায় এবং বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখে পাঠাতেন মোকাও কাছে পাঠিয়েছেন আসহামার কাছে পাঠিয়েছেন নাজ্জাসির বাদশাহ হিরাক্লিয়াসের কাছে পাঠিয়েছেন রোমের বাদশা চিঠি যখন বাদশাদের কাছে লিখে পাঠাতেন বিশ্বনবী লিখতেন প্রথম শব্দটা বিশ্বনবীর চিঠির অংশ এখনো পাওয়া যায় এটা তুরস্কের একটা জাদুঘরে মিউজিয়ামে এখনও আছে বিষ্ণু জামা দাড়ি মোবারক পাগরি মোবারক বিষ্ণনবীর ব্যবহার করা হ্যান্ডস্টিক হাতের লাঠি বিষ্ণু চিঠি এবং যেই কোরআন পরা অবস্থায় সেদিন ওসমান দু শহীদ হয়েছেন ওখানে ওনাকে যখন আঘাত করা হয়েছে উনি শহীদ হলেন ওনার রক্ত ওই কোরআনের মধ্যে লাগে আমি নিজেই কোরআনটা দেখেছি ওখানে সংরক্ষিত আছে বাংলাদেশের জাতীয় জাদুঘরে সাত দিনের জন্য আনা হয়েছিল আজ থেকে অনেক আগে আমরা যে দেখে এসেছিলাম তো বিশ্বনবীর এই চিঠি আজও সংরক্ষিত আছে তিনি যখন কারো কাছে চিঠি লিখতেন চিঠির প্রথম শব্দ ছিল সালাম চিঠির প্রথম শব্দ ছিল কি সালাম তিনি লিখতেন সালাম আলা মানি বা আলহুদা শান্তি তার উপর যে হেদায়ত পছন্দ করে তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি সুবান পড়ে তাহলে এই ধর্মের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম কিসের ধর্ম শান্তির ধর্ম কয়টা গেল আটটা নয় নম্বর হচ্ছে দিন উল ওয়াসি দাল দিস রিলিজিয়ান ইজ এ ব্যালেন্সড রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ওয়াকাজা আলিকা যা আল্লাহ ওম্মাচান ওয়াসাফা লিতা কোন সোহাদা আলান্নাস আর অনুরূপভাবে আমি এই ধর্মকে তোমাদেরকে ব্যালেন্সড ভারসাম্য পূর্ণ করে তৈরি করেছি বারাবারিও নাই সারাসারিও নাই সুমানলাকন আল্লাহ কন কিন্তু আমগ মধ্যে দুইটাই আছে হ্যাঁ বাংলাদেশে যারা ইসলাম পালন করে বেশিরভাগ কেউ গেছে বাড়াবাড়িতে কেউ গেছে সারাসারিতে কেউ বাড়াবাড়ি করতে করতে এমন জিনিস লাগাইছে যেগুলো ইসলামে নাই আর কেউ বাদ দিতে বাদ দিতে এমন বাদ দিছে ইসলামের অনেক কিছুই ওটার ভিতরে নাই আমাদেরকে ওয়াসাতিয়ার মধ্যে থাকতে হবে আল ওয়াসাতিয়া সবাই আমার সাথে সাথে বলেন আল ওয়াসাতিয়া আবার বলেন আল ওয়াসাতিয়া এর মানে হচ্ছে মধ্যম পন্থা এর মানে কি কোরআন সুন্নার আলোকে আপনার মধ্যম পন্থায় আসতে হবে বাড়াবাড়িও নয় ছাড়াছাড়িও এটা কোরআন থেকে নেওয়া ও কাদালিকা যা আল্লাহ উম্মাতান ওয়াসাতন ওয়াসাতিয়া মাঝামাঝি থাকা এমনকি বিশ্বনবীও যদি মাঝামাঝির চেয়ে কম বেশি করেছেন আল্লাহ বিশ্বনবীকে শাসন করেছেন সুবান পড়েন বিশ্বনবীর গায়ে একবার একটা জামা কয়টা জামা আর কোনো জামা নাই ফাজা আসা ইল একজন ভিক্ষুক আসলো এসে বলে আর রাসুল আমার একটা জামা দেন কি দেন বিশ্বনবীর কাছে জামা কয়টা দয়ার নবী মায়ার নবী ও একটা জামাই খুলে দিয়ে দিলেন এবার নবীর গায়ে জামা আছে সাহাবারা আসছে রাষ্ট্রীয় কাজে বেরোতে হবে কিভাবে বেরোবে গায়ে তো জামা নাই আল্লাহ আয়াত নাজিল করেন্লা দিনা ইদা আং ফাকু ওয়কু ও কানা বাইনা কওয়ামা ও নবী যখন দান করবেন আপনার বৈশিষ্ট্য হবে কিপটামিও করবেন না আবার যা আছে সবও দিয়ে দিবেন না আলিকা খাওয়া মাঝামাঝি থাকবেন নবী আপ বুঝাতে চাইলেন আপনার যদি তিনটা জামা থাকতো একটা দিতেন দুইটাও যদি থাকতো একটা দিতেন একটা দিলেন আর একটা আপনার ছিল একটা ওটা তো হকদার বেশি আপনি নিজেই এখন নিজে বেরোবেন কি করে শ্রো পড়তে মনে চায় না কি ধর্ম কত সুন্দর ইসলাম আমরা পেয়েছি বাড়াবাড়ির সুযোগ নাই আপনাকে মাঝামাঝি থাকতে হবে এটা ভারসাম্যপূর্ণ বিধান আল্লাহ আকবার দেখেন কতটা ভারসাম্যপূর্ণ আমাদের যাতে সুবিধা হয় এই বিষয়গুলো ইসলাম গুরুত্ব দিয়েছেন বিষ্ণনুই বলেছেন ইজাজা আল এশা আশা কদ্দিম আশা কবল আল রাতের শেষ নামাজের নাম হইতেছে এশার নামাজ কিশান নামাজ আর রাতে যে আমরা ডিনার করি নৈশ ভোজ বা খাওয়া এটারে আরবিতে বলে আশা খাওয়ারে কি বলে নামাজরে কি বলে এশা আবার বলেন খাওয়ারে কি বলে আর নামাজ বিশ্বনী বলেন এশা আর আশা যদি একসাথে আসে এসা রাজানো হয়েছে আর বিরিয়ানির প্যাকেটও আসছে বিশ্বনী বললেন ফকদ্দিমুল আশা এসা আগে আশাটা খাইয়াল হোক কারণ বিরিয়ানি ধুইয়া নামাজে দাঁড়াইলে বিরিয়ানির চিন্তা আছে না নাই নামাজে দাঁড়াই ভাববেন হায় রে কোন প্যাকেটটা জানি ভাই হ্যাঁ ছোট রান না বড় রান ঠান্ডা হইল না গরম থাকলো টেনশন আছে না নাই দেখেন কি সুন্দর ইসলাম এক সাহাবি বলল উসল্লিল্লাইলা কুল্লাহ আমি সারা রাত নামাজ পড়ব তাহাজ্জুদ পড়ব আমি রাতে ঘুমাবো না আরেক সাহাবি বলল আসুম দাহার ফালা উফতির আমি আজকে থেকে প্রতিদিন রোজা রাখব রোজা আর ভাঙবো না আরেক সাহাবি বললেন আতাজিলুন নিসা ফালা আনকিহ আবাদা আমি আজকে থেকে আমার আর স্ত্রীদের কাছে যাব না আমি বৈরাগ্য জীবন গ্রহণ করব আল্লাহর ইবাদতের জন্য এই ঘটনা বিশ্বনবীর কানে গেল বিশ্বনবী রেগে গেলেন বিষ্ণনবী সাহাবিদেরকে ডাকলেন বিষ্ণী বললেন তোমরা কি আমার চেয়েও বেশি মোত্তাকি হতে চাও আমার চেয়ে বেশি আল্লাহ হতে চাও আচ্ছা একটু বুঝে শুনে বলেন তো বিশ্বনবীর চেয়ে বেশি আল্লাহ হওয়া যায় বিশ্বনবীর চেয়ে বেশি মোত্তাকি হওয়া যায় বিশ্বনবীর চেয়ে বড় বুজুর্গ হওয়া যাবে আমার নবী সবচেয়ে বড় বুজুর্গ বিশ্বনবী বললেন আমি তোমাদের চেয়ে আল্লাহ রে চিনি বেশি মানি বেশি আমি তোমাদের চেয়ে বেশি মোত্তাকি এরপরে আমি বিয়ে করছি স্ত্রীদের সাথেও মিশি আবার সময়ও কাটাই পড়েন আমি রাত্রে তাহার জুতো পড়ি আবার ঘুমাইও আমি মাঝে মাঝে রোজা রাখি মাঝে মাঝে রাখি না সুবানাল্লাহ পড়েন তো আমার সমস্যা হয় না তোমরা এগুলা কই আমার তাকোয়াতে তো কোনো সমস্যা হয় নাই এজন্য যে নামাজের কথা বলছো সে রাতে কিছু অংশ ঘুমাবা বাকি অংশ নামাজ পড়বা যে বলছো স্ত্রীদের সাথে মিশবা না তোমার এই কাপারা দিয়ে তুমি ফিরে আসো স্ত্রীদের সাথে অবশ্যই সময় কাটাবে আর যে বলেছ আজীবন রোজা রাখবো আজীবন রোজা রাখার কোনো সিস্টেম নাই ভেঙে ভেঙে রাখবা সোমবার বৃহস্পতিবার রাখবা আর বেশি রাখতে চাইলে একদিন রাখবা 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 না না একদিন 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 এটা দাউদ রোজা এর চেয়ে শ্রেষ্ঠ রোজার হতে পারে এটা ভারসাম্য পাইছেন মাঝামাঝি পাইছেন তাহলে বাড়াবাড়ি আর সারা সারিতে যাওয়া যাবে থাকতে হবে মাঝামাঝি চিল্লাই বলেন থাকতে হবে মাঝে মাঝে কয়টা গেল হ্যাঁ আচ্ছা সর্বশেষ হচ্ছে আল উদু আল উদু মানে ক্ল্যারিটি ইসলামে কোনো গোজামিল নাই আছে সব সুস্পষ্ট ইন্নাল হালাল আবাইগিন ও ইন্নাল হারাম আবাইগিন হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনো